প্রান্তিক কৃষক, এই যে তীব্র তাপদাহে উত্তরবঙ্গে আপনারা জানেন যে খরা প্রবণিত অঞ্চল, এখানে তীব্র তাপদাহে মানুষের খুব কষ্ট ভোগান্তি। সেই কথা চিন্তা করে কেন্দ্রীয় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সংগ্রামী সভাপতি গাজী মেজবাহুল হোসেন সাচ্চু এবং সংগ্রামী সাধারণ সম্পাদক AKM Afzalur Rahman বাবু ভাই এবং নওগাঁ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক বাবু সাধন চন্দ্র মজুমদার এবং নওগাঁ সদর আসনের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার নিজামুদ্দিন জলিল জন ভাইয়ের নির্দেশনা মোতাবেক আমাদের এই বরেন্দ্র অঞ্চলে আজকে 1000 পানির বোতল, তরমুজ, ফল এবং বিশুদ্ধ খাবার স্যালাইন আমি বিতরণ করছি। তারই ধারাবাহিকতায় আজকে এই পল্লী বিদ্যুতের পিছনে চকগোবিন্দ মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে আমি স্যালাইন, পানি এবং তরমুজ ফল বিতরণ করলাম।
ইয়া পাইছি, হ্যাঁ, এই খাদ্য পাইছি, হ্যাঁ, খুব ইয়া ভালো লোক পাইছি, ঠান্ডা গরম এটার জন্য পাইছি।
কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো, ভালো।
ভাই, লাল ভাই তরমুজ দিছে, পানি দিছে, স্যালাইন দিছে এবং ধান কাটছি কৃষক ভাইয়েরা, আমরা সবাই বসে তাকে ধন্যবাদ দিলাম।
তরমুজ পাইছি, পানি পাইছি, গরমে পায়া আইন দেখা খুশি, ধন্যবাদ।
এখানে আমরা জননেত্রী শেখ হাসিনার মিশন এবং ভিশন বাস্তবায়নে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বরাবরই কাজ করে যাচ্ছে। প্রাকৃতিক যে কোনো দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের নির্দেশনা মোতাবেক মাঠ পর্যায়ে থেকে বরাবরের ন্যায় কাজ করে। আমরা সব সময় মাঠ পর্যায়ে কাজ করি, আগামীতে এই ধারাবাহিকতা রক্ষা করে আমরা কাজ করে যাব।
আর একটা ছোট প্রশ্ন ভাই, গত বছর আপনারা কি স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে ধান কেটে দিয়েছিলেন, এবছর কি সেই কার্যক্রম পরিচালনা করবেন কিনা?
স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে ধান কেটেছি, এবছরও আমাদের ধান কাটা কার্যক্রম দেখতে পাচ্ছেন মাঠ পর্যায়ে শুরু হয়েছে। আমরাও এই কর্মসূচি চলমান আছে, এই কর্মসূচি শেষ করে আমরা ধান কাটা কার্যক্রমে নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক লীগ তথা বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে।
জনাব নূর মোহাম্মদ লাল।
পরিচিত, শুভাকাঙ্ক্ষিত মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠ।
যারা ধান কাটতেছেন, এই যে বাবাজি আসেন, আপনাদের জন্য সামান্য উপহার আমার পক্ষ থেকে। যারা ধান কাটতেছেন দয়া করে মাইকের কাছে চলে আসেন।